আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, সঙ্গে ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা পুঁতি দিয়ে ইউ অক্ষরের লাভ লেটার তৈরি করে নেবেন চাবির রিং হিসেবে বা আপনাদের প্রিয়জনের নামের অক্ষর দিয়ে, তো এটি দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে এ থেকে ইউ পর্যন্ত ভিডিও দেওয়া আছে, তো আপনারা যারা দেখেনি তারা ওগুলি দেখে নেবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো ভিউয়ার্স, কাজটি শুরু করার জন্য যে আমাদের সর্বপ্রথম রক্সুতা লাগবে, তো এটি হচ্ছে ষাট নম্বর রক্সুতা। তো আমাদের এখান থেকে দুই হাতে আড়াই হাত পরিমাণ নিলে হয়ে যাবে। আর লাগবে চক্কাফতি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বেগুনি কালার ব্যবহার করব, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। আর লাগবে সাদা ডাবল চক্কাফতি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আট নম্বর চক্কাফতি নিয়েছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো তাও যে কোনো কালার নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আড়াই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো বাম হাতের সুতোর মাধ্যমে এই যে চারটি ফুতি ভরে নিয়েছি, লাস্টের যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন একটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তো দ্বিতীয় নম্বর ফুলটি করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে একটি ফুতি ভরে নিয়েছি গোলাপি ফুতি, আর বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিয়েছি। বাম হাতের লাস্টের যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফুতি আর ডান হাতের সুতোর মাধ্যমে একটি গোলাপি ফুতি। তো বাম হাতের লাস্টের যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন চারটি ফুল করে নিয়েছি। তো ফার্স্ট নম্বর ফুলটি করার জন্য এই যে বাম হাতের সুতোর মাধ্যমে তিনটি ফুতি ভরে নিয়েছি সাদা ফুতি। আমরা এই যে এই তিনটি ফুতি ছেড়ে তারপর দুটি কি দিয়ে নিব। তো যে কোনো একটি সুতো যে এ ফুতি দিয়ে বের করে নেব, তাহলে আমাদের সুতোর মাধ্যমে একটি ফুতি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় নম্বর রাউন্ডে শুরু করার জন্য এই যে বাম হাতের সুতোর মাধ্যমে আবারও তিনটি ফুতি ভরে নিতে হবে। তো এই যে তিনটি ফুতি ভরে নিয়েছি, লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই ফুতিটি কমন নিয়ে নেব, তাহলে সুতোর মাধ্যমে দুটি ফুতি চলে আসবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন দুটি ফুতি আছে সাদা ফুতি। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতোর মাধ্যমে দুটি ফুতি ভরে নিতে হবে। লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। তো এই যে সামনে থেকে এই ফুতিটি কমন নিয়ে নেব, তাহলে আবারও সুতার মাধ্যমে দুটি ফুতি চলে আসবে।
এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবারও বাম হাতের সুতোর মাধ্যমে দুটি পুঁতি ভরবো, সামনে থেকে এই যে এই পুঁতিটি কমন নিয়ে নিব, সাদা পুঁতি। লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবার ওই যে বাম হাতের সুতোর মাধ্যমে দুটি পুঁতি ভরবো, লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন সুতোর মাধ্যমে দুটি পুঁতি আছে। তো এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে এই দুটি পুঁতি ছেড়ে আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো আমার গিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আবারও যে কোনো একটি সুতায় যে এই পুঁতিটি দিয়ে বের করে নিব। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন সুতোর মাধ্যমে একটি পুঁতি আছে। তো আবারও ডান হাতের সুতোর মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিব, দুটি সাদা পুঁতি আর একটি বেগুনি কালার পুঁতি। তো এই যে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে সুতোর মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো আবার ওই যে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি বেগুনি কালার পুঁতি আর একটি সাদা পুঁতি। ডান হাতে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবার এই যে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার তিনটি ফুল করা হয়ে গেছে। তো চার নম্বর ফুলটি করার জন্য এই যে আবারও ডান হাতের সুতোর মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি। তো লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে বেগুনি কালার পুঁতিটি সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই রাউন্ডটিকে কমপ্লিট করার জন্য আবারও বাম হাতের সুতোর মাধ্যমে দুটি পুঁতি ভরে আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। এই যে এই দুটি পুঁতি ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার গিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সুতোর মাধ্যমে কোনো পুঁতি নেই। তো এখন আমরা বাড়তি যে সুতাগুলো আছে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেব কাটারের সাহায্যে। এই যে আমার বের করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার কাটারের সাহায্যে আমি কেটে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবারও এক হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো আমাদের চতুর্থ নম্বর রাউন্ডটি শুরু করার জন্য এই যে এই ফিতেটি কমন নিয়ে নিতে হবে যে কোনো একটি সুতোর মাথা দিয়ে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে মাঝের যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিয়েছি। এখন আমাদের সুতোর মাধ্যমে একটি ফুতি আছে। তো চার ফুলটি তৈরি করার জন্য যে বাম হাতের সুতোর মাধ্যমে তিনটি ফুতি ভরে নিতে হবে, একটি সাদা ফুতি আর দুটি বেগুনি কালার ফুতি। লাস্টের যে বেগুনি কালার ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই ফুতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতোর মাধ্যমে দুটি ফুতি চলে আসবে। তারপরে এই যে বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফুতি ভরবো, সামনে থেকে একটি ফুতি কমন নিয়ে নিতে হবে। এই যে লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে এই ফুতিটি কমন নিয়ে নিব সাদা ফুতি। তো এখন আমাদের সুতোর মাধ্যমে দুটি ফুতি আছে। চার ফুলটি তৈরি করার জন্য এই যে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিতে হবে। এই যে লাস্টের যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই যে সুতোর মাধ্যমে এখন একটি ফুতি আছে। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে নিতে হবে। আবার এই যে লাস্টের যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই ফুতিটি কমন নিয়ে নিব, তাহলে সুতোর মাধ্যমে দুটি ফুতি চলে আসবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে দুটি ফুতি ভরে নিতে হবে। তারপরে যে লাস্টের যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে এই ফুতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে একেবারে লাস্ট প্রান্তে চলে আসছে। তো আমাদের এখন সুতোর মাধ্যমে দুটি ফুতি আছে, একটি সাদা ফুতি আর একটি বেগুনি কালার ফুতি। তো এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা কালার ফুতি ভরে নিতে হবে। এই যে এই দুটি ফুতি ছেড়ে আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এখন আমাদের বাড়তি যে সুতোগুলি আছে আমরা কয়েকটি সুতোর ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেব কাটারের সাহায্যে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গিটটা এখানে দেওয়া হয়েছে। তো দুটি সুতোর মাথাকে যে দুই জায়গায় নিয়ে আসছে আমি সুতোর ভিতরে ঘুরিয়ে তারপরে এই যে কাটারের সাহায্যে কেটে নিচ্ছি আমি।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সুন্দর একটি ইউ অক্ষরের লাভ লেটার তৈরি করা হয়ে গেছে, কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।